তোমার আমাদেরকে কেন লাগবে? কথা হলো যে যে কোনো সময় সিজন যখন শুরুর দিকে হয়, শুরুর দিকে আমাদের স্টুডেন্টরা নিজেদেরকে এই জায়গায় ভাবে, অর্থাৎ একদম ওর লেভেলটাও চিন্তা করে যে আমি হলাম এই জায়গায়, ঠিক আছে? কিন্তু যত সময় যায় তত লেভেলটা আরেকটু কমে, আরেকটু কমে, এইচএসসি রেজাল্টের পরে এই জায়গায় নামে আসে। তোমরা একটা স্টোরি আমি আগেই বলে রাখি, উদ্ভাসে যারা প্রথম দিন কোচিং করতে যাবা seat paba na, hundred percent sure, যে ব্রাঞ্চে ভর্তি হও। প্রথম উইকলির পরে সিট দশ পনেরো জন ফাঁকা হবে, সেকেন্ড উইকলির পরে বিশ জন ফাঁকা হবে। এইচএসসি রেজাল্ট দিবে, তুমি দেখবা অর্ধেকের বেশি ক্লাসরুম ফাঁকা, তোমরা কয়েকজন বসে আছো। এটা রিয়ালিটি। সো যত সময় যে অ্যাডমিশন সিজন আগায় আমাদের ওভার এস্টিমেশনটা কমে। প্রথম দিকে এক দুইটা চ্যাপ্টার খুব পড়তে খুব ভালো লাগে, বাট যখন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ একসাথে হয়ে আমার মাথায় ঢুকা শুরু করে, তখন আসলে ওই যে তেজ যেটা হি ম্যান, ওই তেজটা আর থাকে না। সো এই পুরা তেজের টাইম জুড়ে যখন প্রথম দিকে মনে হবে সব পড়বো, সব ডেপথে পড়বো, তখন আমাদেরকে ভালো লাগবে না। বাট যত সময় যাবে তুমি যত দেখবা যে না আমাদের সব পরীক্ষা আসতেছে না এবং আমি সব মনে রাখতে পারবো না, তাহলে কোনগুলা পড়তে হবে, কোনটুকু পড়লে হবে, কোনগুলা পড়লে কমন আসবে, তখন হালকেনস্টাইনের কথা খেয়াল হবে, তখন anas ভাইয়ের কথা খেয়াল হবে, তখন এইচ কোর্সের কোর্স কিনবা, তখন তুমি কিউএনএ পাবলিকেশনের বইগুলা কিনবা।